হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে বুঝতেই পারছো এটা কালেকটিভ রিডিং আর ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং হবে। আর থাম্বনেলে বুঝতেই পেরেছো যে এই রিডিংটা নতুন ভালোবাসাদের জন্যে, নিউ লাভ। তোমার জীবনে যারা ভালো একেবারে সিঙ্গেল তাদের জন্য এই রিডিংটা করছি। সিঙ্গেল বলতে এটা হতে পারে যে তোমরা কোনো ব্রেকআপ থেকে বেরিয়েছো, কোনো রকম রিলেশনশিপে ছিলে, এখন সিঙ্গেল, আর নতুন কেউ আসছে কি না তোমাদের জীবনে সেটা দেখার জন্যে, বা কোনো রকমভাবে তোমরা কেউই তোমাদের জীবনে এখনও আসেনি, তাহলে আগামী 2-3 মাসের মধ্যে কেউ যদি তোমার জীবনে আসে সেটা আমরা দেখতে চাই। আর যদিও হতে পারে যে তোমরা রিলেশনশিপে ছিলে বা কোনো রকমভাবে কেউ ছিল তোমার জীবনে, সে হয়তো এখন আর নেই, যে কোনোভাবে, তো সেই জায়গা থেকে আমরা দেখছি। ওকে, আর তার ক্যারেক্টারিস্টিক কী হতে পারে, কি ভাবতে পারে, সেরকম কিছু দেখব। ওকে, ঈশ্বরের নাম নিও, এখন তো জানো না কি আসছে। তো এঞ্জেলস, হোয়াইট লাইট এঞ্জেলস, এটা কিন্তু টাইমলেস হবে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনাপতয়ে নমো নমঃ। এঞ্জেলস, আমার কালেকটিভ বন্ধুদের জীবনে লাভ লাইফে কে আসতে চলেছে নতুন দেখাও। আচ্ছা, একটু এসিটা বন্ধ করতে হবে আমার। আচ্ছা, এখানে যেটা দেখাচ্ছে, এখানে তুমি তোমার জীবনে তো এগিয়ে যাচ্ছ। এখানে তোমার জীবন সম্বন্ধে আগে বলি। এখানে যেটা দেখছি যে তুমি তোমার জীবন নিয়ে এগিয়ে যাচ্ছ, আর এই ভবিষ্যতের কথা ভাবছো, ভবিষ্যতের কথা ভাবছো না তা না, কিন্তু খুব একটা না যে একদম ডেসপারেট হয়ে রয়েছে সেরকম কিছু নয়। ভবিষ্যতের কথা ভাবছো, তারপর নিজের কাজ নিয়েও ব্যস্ত আছো, কিন্তু এখানে সেরকমভাবে রিলেশনশিপের জন্যে কিন্তু সেরকম অস্থিরতা নেই। কিন্তু কেউ আসলে তোমার ভালো লাগবে, এটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু এবার দেখি কালেকটিভ কাদের জন্য রিডিংটা হচ্ছে। এঞ্জেলস, আমাকে রাশি দেখাও যাদের রিডিং, এটা কুম্ভ রাশি আছে, আর ফায়ার সাইনদের মধ্যে অগ্নিতত্ত্ব, আচ্ছা কর্কট রাশি আছে, অগ্নিতত্ত্বের মধ্যে আছে অগ্নিতত্ত্বের মেষ রাশি, সিংহ রাশি, আর কিছু? আচ্ছা, ফেস একটা দেখাচ্ছে, মানে এটা পিয়ার্স ফেস বলে না, পিয়ার ফেস মানে একটু লম্বাটে ধরনের মুখটা হবে তোমার পার্টনারের, যেটা কালেকটিভ যাদের ভালোবাসার সম্পর্কে কেউ আসতে চলেছে কিনা সেটাতে। জেমিনাই মিথুন রাশি হতে পারে, মিথুন রাশির এখানে আদল দেখছি। আর তুমি একটা চিন্তা ভাবনার মধ্যে আছো যে রিলেশনশিপটা কোন দিকে যাবে বা কে হতে পারে। মিথুন রাশির যেটা দেখতে পাচ্ছি এখানে, মিথুন রাশির ব্যক্তিত্ব কেউ কেউ মানে মিথুন রাশি তুমিই হতে পারো বা তোমার যে পার্টনার আসবে সে মিথুন রাশি হতে পারে। ওকে, আর এঞ্জেলস কি করছে বা কি করে সেই মানুষটি যে আমাদের রিলেশনশিপে আসতে চলেছে, তার কি করে, সে কি করে? ওভারল্যাপিং এনার্জি আসছে। হ্যাঁ, কি একটা ফরমেশন হচ্ছে। ও L, letter L, letter J, okay. তার মনেও কিছু প্রশ্ন আছে, যে আসছে তার মনেও কিন্তু বেশ একটা বড় প্রশ্ন আসছে যে আমার জীবনে কে আসবে। এইটা তো স্বাভাবিকভাবেই যদি সিঙ্গেল থাকে তার মানে সেই মানুষটা সিঙ্গেল। ওকে, আর কি আছে? আচ্ছা, যদি মহিলা, তোমরা যদি পুরুষ হয়ে দেখতে থাকো তাহলে মহিলা যে আসছে তার কিন্তু একটা মুখের আদলটা বলতে পারবো না, কিন্তু তার চুল কার্লি হবে। আর আর কি হবে, কি কি করে সে বা কি আচ্ছা, ফুটপ্রিন্টস দেখাচ্ছে, সে বেড়াতে ভালোবাসে। ওকে, এক্সক্লেমেশন মার্কস, জীবনের চিন্তা একটা আছে। ফুটপ্রিন্টস মানে কোথাও বেড়াতে যেতে ভালোবাসে, সেটা বারবার করে বলছে, বা বেড়াতে গিয়ে হয়তো দেখা হতে পারে, কোথাও হয়তো তুমি ভ্রমণে যাচ্ছ সেখানে হয়তো তার সঙ্গে দেখা হতে পারে। আর কি, আর কি বলো এঞ্জেলস?
আচ্ছা, যেচে কথা বলবে। আচ্ছা, যে যে এগিয়ে এসে কথা বলবে, নিজে যেচে এসে কথা বলবে। বেড়াতে গিয়ে ট্রেনে, আমি ট্রেন দেখতে পাচ্ছি, ট্রেনে যদি কোথাও ট্রাভেল করো আগামী কিছুদিনের মধ্যে, তাহলে হয়তো সেইখানে হয়তো দেখা হতে পারে। আচ্ছা, একটা জিনিস দেখাচ্ছে যে মেডিটেশন, সেই মানুষটা কিন্তু স্পিরিচুয়াল হবে। সেই মানুষটা কিন্তু একটু আধ্যাত্মিক জগতের সঙ্গে কানেকশন থাকবে। সেই মানুষটা কিন্তু ঈশ্বর বা দেবতা বা ইউনিভার্স এইসব নিয়ে ভাবনা চিন্তা করে, এইসবের জ্ঞান আছে তার, এতটুকু বলছে। আর কি বলছো এঞ্জেলস, প্লিজ আমাকে বলো যে কালেকটিভ বন্ধুদের রিডিং করছি, তাদের নতুন ভালোবাসা যে আসছে সে কি, সে কীরকম হবে, আর কি হবে? আচ্ছা, যে লেটার এসছে, আগেও বললাম মনে হয় যে, আচ্ছা হকি দেখাচ্ছে, আমি জানি না হকি হতে পারে, হকি খেলতে ভালোবাসে বা হকি খেলে বা দেখতে ভালোবাসে, এটা হতে পারে। একটু মানে পার্সোনালিটিটা একটু অন্যরকম, ডিফারেন্ট, মানে খুব যে মানে গদবাঁধা মানুষের যেরকম আর কি চলে সাধারণ মতো, সেরকম কিন্তু নয়, একটু ডিফারেন্ট। তোমার যে মানুষটি আসবে সে তোমার জীবনে একটু ডিফারেন্ট, কিন্তু তার ব্যক্তিত্ব একটু আলাদা, সবার মতো নয়। বা ইউজুয়ালি যেরকম আর কি টাইপের তুমি রিলেশনশিপ বা দেখেছো বা তোমার সঙ্গে যাদের আছে রিলেশনশিপ তাদের মতো নয়, যাদের সঙ্গে ছিলে আগে। আর কিছু? মিষ্টি খেতে ভালোবাসে, ওকে ফাইন। আচ্ছা, আর কি? আচ্ছা, আচ্ছা লেটার I, teddy bear তোমাকে, আচ্ছা টেডি বিয়ার, মেয়ে যদি হয় টেডি বিয়ার ভীষণ ভালোবাসে। আর কি, আর কি? রিলেশনশিপটা কীরকম হবে প্রথম দিকে, রিলেশনশিপটা কীরকম হবে তাদের মাঝখানে? রিলেশনশিপটা প্রথম দিকে একটু জানাশোনা চেনাশোনা হওয়ার পর যে রিলেশনশিপটা একটু থেমে যাবে, স্ট্যাগনেন্ট হয়ে যাবে, দুজন দুজনকে চিনবে, তারপরে রিলেশনশিপটা একটু স্ট্যাগনেন্ট হয়ে যাবে। ওকে, তারপরে আচ্ছা দুজন দুজনকে স্টক করবে। ওকে, দুজন দুজনকে স্টক করবে, তারপরে রিলেশনশিপটা কি এগোবে?
তারপরে ফোন, আচ্ছা, তারপরে একজন ফোন করবে, সেটা কে? পার্টনার কি আমার দর্শক বন্ধুরা? মাশরুম দেখাচ্ছে, আচ্ছা, বর্ষাকাল দেখাচ্ছে, আচ্ছা, মানে ব্যাঙের ছাতা হয় না, ব্যাঙের ছাতা তো বর্ষাকালেই হয়, তো হতে পারে যে আগামী বর্ষাকালেই তোমাদের দেখা হলো। বৃষ্টিতে ভিজবে, আরে বাপরে, রেন, আচ্ছা, monsoon romance, oh my god, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু? দুজনে হয়তো বৃষ্টিতে দেখা করতে যাবে ফার্স্ট, আচ্ছা, ফার্স্ট যেই ডেটিংটা হবে সেটা বৃষ্টির মধ্যে হবে, আচ্ছা বুঝলাম। আর কি? দুজনে একসঙ্গে বসে কফি, আচ্ছা, দুজনে এটা কফি কাপস দেখাচ্ছে, আচ্ছা, জানি না কার সঙ্গে যদি হয় থাকে প্লিজ আমাকে কিন্তু কমেন্টস এই মোবাইল এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে দিও। আর কিছু বলবে? এদের রিলেশনশিপটা কীরকম হবে? প্রথম দিকে দুজন দুজনকে চিনবে, কফি ডেটে যাবে, আচ্ছা, তারপরে আবার কফি দেখাচ্ছে, বারবার কফি ডেটেই যাচ্ছে, আচ্ছা, আর কিছু? আচ্ছা, এখানে যেটা দেখাচ্ছে যে ফার্স্ট ডেটে কি সেকেন্ড থার্ড ডেটে না একটা তোমাকে কিন্তু হিন্ট দিতে শুরু করবে যে সে তোমাকে পছন্দ করে। আচ্ছা, এখানে মাঝখানে একজন কিন্তু আসবে, মাঝখানে একজন আসবে মানে তোমাদের রিলেশনশিপের মাঝখানে একজন কিন্তু তোমাদের বন্ধু স্থানীয় কেউ একটু জেলেসি দেখাবে। Please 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 be careful, কাউকে কিন্তু এই রিলেশনশিপে ইনভলভ হতে দিও না। এটা আমাকে দেখাচ্ছে যে ওই মানুষটার বাড়ির থেকে কেউ হয়তো ইনভলভ হতে পারে, এটা লাস্টের দিকে এসছে। সেই মানুষটা কিন্তু এই রিলেশনশিপটাকে খুব একটা ভালো চোখে দেখছে না বা দেখবে না, সেই কারণে কিন্তু রিলেশনশিপটার মধ্যে একটা কিয়স বা তুমি বলতে পারো একটা জটিলতার সৃষ্টি হতে পারে। একটা বাড়ির আদল দেখলাম, তারপরে ওটাকে একটু স্ম্যাশই হয়ে গেল, হ্যাঁ, তারপরে কোয়েশ্চেন মার্কস। আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে রিডিং। এবার একটু এসিটা চালাই, মারাত্মক গরম, ফ্যান এসি সব বন্ধ থাকলে আমি দম বন্ধ হয়ে যাব। সো এইবার যেটা আমি একটু কার্ডসের মধ্যে দিয়ে দেখি, কোন কার্ডস নেব। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যে কালেকটিভ বন্ধুদের আমি রিডিং করলাম এখানে, তাদের পার্টনার্সদের কি রাশি হতে পারে বা কি ঘটতে পারে কার্ডসেও দেখাও একবার। যারা সিঙ্গেল আছে তাদের জীবনে নিউ লাভ কালেকটিভ বন্ধুদের বললাম, কর্কট রাশি বলেছিলাম, কর্কট রাশি, আর এটা মিথুন রাশি, এটা ফাইভ অফ সোর্স আর এইট অফ সোর্স। একটু দুশ্চিন্তার মধ্যে বা একটা কেওসের মধ্যে আছো। হ্যাঁ, এবার এখানে এইসব পেন্টিকেলস হতে পারে যে কাজের জন্যে বা কোনো রকমভাবে কোনো ইয়ের জন্যে কোথাও যাচ্ছ বা কোনো একটা কাজের জন্য কোথাও যাওয়ার আছে। এইসব পেন্টিকেলস নতুন লাভ যে আসছে তাদের সম্বন্ধে দেখাও। টু অফ সোর্স, প্রথম দিকে একটু টানাপোড়েন থাকবে। আচ্ছা, যারা লাভ লাইফে প্রথম দিকে এসছে, আচ্ছা যাদের ব্রেকআপের পরে আসছে, বারবার করে কর্কট রাশি আসছে, ব্রেকআপের পরে বা কোনো রকম রিলেশনশিপের ব্রেকআপের পরে কোথাও একটা কর্ম মানে কাজের জন্যে হয়তো কোথাও ট্রাভেলে যাচ্ছ তোমরা। এক্সেলেন্ট। তো কোথাও ভ্রমণের মধ্যে তোমাদের দেখা হতে পারে সেই মানুষটার সঙ্গে। একটু কনফিউজ থাকবে, একটুখানি মানে সম্পর্কটা হবে কি হবে না সেই নিয়ে একটু ভাবনা চিন্তা থাকবে, ফ্লার্টিং থাকবে। তারপরে কিছুটা গ্যাপ যাওয়ার পরে মানে সেই মানুষটার সঙ্গে যোগাযোগ হলো, হওয়ার পরে একটু দোটানার মধ্যে থাকবে কি এগোবে কি এগোবে না সম্পর্কটা। তারপরে আবার হয়তো তোমরা একটা কেউ একজন এগিয়ে আসবে, নিউ স্টার্টের জন্য এগিয়ে আসবে। হতে পারে মাঝখানে হয়তো 3 সপ্তাহ কি কয়েক সপ্তাহ বা কয়েকদিনের একটা গ্যাপ থাকবে, তারপরে কিন্তু আবার কেউ একজন অ্যাপ্রোচ করবে। এখানে যা দেখতে পাচ্ছি যে পেজ অফ কাপস, যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা page of cups, ace of wands, এখানে আবার করে কেউ একজন রিলেশনশিপটার জন্য এগিয়ে আসবে। ওকে, দেখি। আর কর্কট রাশি তো খুব বেশি এসে, কর্কট বৃশ্চিক খুব স্ট্রং এসছে, মেজর আরকানা হলেই আমি বলবো। আর কে আসতে পারে আর রিলে আচ্ছা, সম্পর্কটার মধ্যে না ফাইট করতে চাইছে, এখানে একটু টানা পড়েন আছে, দেখছি দোটানা আছে। রিলেশনশিপটা কিন্তু একটা লং টার্ম যাওয়ার প্রবণতা আছে। ফোর অফ ওয়ান্স আর এখানে টেন অফ পেন্টিকেলস। ও আরেকটা কথা এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের দুজনই হয়তো আচ্ছা বিয়ের সম্ভাবনা তো আছে একটা বললাম, কি আরেকটা জিনিস যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে গিয়ে তোমরা হয়তো উভয়েই দুজনেই অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে আছো বা অন্য কারোর সঙ্গে বিবাহিত সম্পর্কে আছো। এটা বিবাহিত বহির্ভূত সম্পর্কও হয়ে যেতে পারে। বা হতে পারে যে তোমরা অন্য কাউকে বিয়ে করেছিলে, এখন ডিভোর্সড, কিন্তু এখানে ডিভোর্সের কিছু আসেনি, আমি এটা বলতে পারছি না। এখানে দাঁড়াও, ফোর অফ ওয়ান্স আর টেন অফ পেন্টিকেলসকে ক্ল্যারিফাই করো। ও একদম ঠিক, সে কার্ডে কিন্তু দেখাচ্ছে একটু অন্যরকম, যে এটা বিবাহ বিয়ের বাইরে বিবাহ বহির্ভূত সম্পর্ক হতে পারে, যেহেতু এখানে ডেভিল এসছে, তো সম্ভাবনা আছে সিঙ্গেলের বাইরেও রিলেশনশিপের। তো নতুন কোনো লাভ রিলেশনশিপ যদি আসার থাকে তাহলে তোমাদের হয়তো এক্সট্রা ম্যারিটাল হতে পারে। আর কি হতে পারে যারা নিউ লাভে আসতে চাইছে, সম্পর্কের মধ্যে নতুন কোনো ভালোবাসার সম্পর্কে আসতে চাইছে। King of cup, queen of cup, বৃশ্চিক, মিন, কর্কট। বৃশ্চিক রাশি খুব স্ট্রং এসছে। মকর এটা হচ্ছে বৃষভ কন্যা মকর হতে পারে। টু অফ কাপস আর এদিকে ডেথ কার্ড। ডেথ কার্ড হতে পারে যে সম্পর্কটার মধ্যে একটা চেঞ্জ আসার সম্ভাবনা আছে। ওকে, আচ্ছা আমি কুম্ভ রাশি বলেছিলাম, তো বটম অফ the deck কুম্ভ রাশি এসছে। Ace of cups, king of wands. এখানে আমি মেষ রাশি আর সিংহ রাশিও বলেছিলাম, তো এখানে নতুন ভালোবাসার জন্য হয়তো ace of swords, ace of cups R star card কুম্ভ রাশির হতে পারে। সেই মানুষটা মেষ, সিংহ, ধনু বা কুম্ভ রাশিরও হতে পারে। তো বৃশ্চিক রাশি বা কুম্ভ রাশি।
ওকে, তো কি ঘটতে পারে এই সম্পর্কের মধ্যে, কি এগিয়ে আগামী দিনে কয়েক মাসের মধ্যে কি ঘটতে পারে সেটা একটু দেখো। আচ্ছা, আগামী দিনে কয়েক মাসের মধ্যে যেটা দেখতে পাচ্ছি এখানে 6 of Cups, 2 of Wands R wheel of Fortune. এই সম্পর্কের মধ্যে একটা গভীরতা তো আসবে, সেই গভীরতায় কিন্তু দুজন দুজনকে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য করবে, দুজন দুজনকে সিদ্ধান্ত নিতে বাধ্য করে। 2 অফ ওয়ান্স এখানে এসছে আর হুইল অফ ফরচুন, সময়টা কিন্তু খুব দ্রুত চেঞ্জ করবে। ওকে, কি হবে? হুইল অফ ফরচুন, একটা কোনো রিস্ক তোমরা নেবে, full card. Okay, Three of Swords, three of Swords, Ace of Queen of Swords R Temperance. সম্পর্কটা যাতে বিচ্ছেদের দিকে না যায় বা কোনো রকমভাবে একটা থার্ড পার্টি সিচুয়েশন তো আছে, সেইখানে কষ্টর দিকে না যায়, তাহলে কিন্তু তোমাকে একটা ব্যালেন্স সিচুয়েশনে যেতে হবে, ব্যালেন্স সিচুয়েশন বা নিজেকে ব্যালেন্স করতে হবে, বা এই সম্পর্কটার মধ্যে ক্লিয়ারলি কথা বলতে হবে, কমিউনিকেশন ক্লিয়ার করে রাখতে হবে, পরিষ্কার করে কথা বলে এগিয়ে যাওয়ার জন্যে যতটুকু সম্ভব, বা এই সম্পর্কের যাতে ব্রেকআপ না হয় বা কোনো রকম গত সময় বা আগে যেই সম্পর্কগুলো ছিল সেগুলোতে যেই কষ্টগুলো তুমি পেয়েছো সেই কষ্টগুলো যাতে দ্বিতীয়বার আবার না পেতে হয়, সেই জন্যে কিন্তু তোমাকে এই সম্পর্কের মধ্যে কিছু ফেরবদল বা কিছু চেঞ্জেস আনতে হবে। থ্রি অফ সোর্স, এটা স্ট্রংলি থার্ড পার্টি সিচুয়েশনই আমাকে এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু সিঙ্গেল দেখিয়েছিল, আর এইটা হচ্ছে কি পুরোপুরি আলাদা একটা থার্ড পার্টি সিচুয়েশন দেখাচ্ছে। প্রথম দিকে এসছিল কিছুটা, কিন্তু এখন দেখছি কার্ডস দেখো কি বলতে চাইছে যেটা একদমই ডিফারেন্ট। কালেকটিভ এসছে তো কালেকটিভে একটা গ্রুপ হয়তো এরকম হতে পারে যারা সিঙ্গেল একদম, আরেকটা যেটা গ্রুপ আছে সেটা থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে যাচ্ছে। এখানে three of Swords, three of Cups, three of ওয়ান্সও আছে। তো এখানে কিন্তু রিলেশনশিপটাকে গড়ে তোলার একটা চেষ্টা স্লোলি বা স্টেডলি এগিয়ে যেতে হবে, দুজনের মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে, দুজনকে দুজনের সঙ্গে যোগাযোগ আর কথার মধ্যে থাকতে হবে, এটা এখানে বলছে বারবার। এই সম্পর্কটা যদি টেকাতে চাও, আদারওয়াইজ যদি তোমার মনে হয় যে সম্পর্কটা টেকা দরকার নেই, তাহলে তোমাকে স্লোলি স্টেডলি সেই মানুষটাকে সঠিকভাবে বলে বুঝিয়ে এই সম্পর্ক থেকে স্লোলি বেরিয়ে যেতে হবে। দেখি একবার জাস্টিসকে কি বলছে, জাস্টিস কার্ডকে কি বলছে। মেসেজ, পেজ অফ পেন্টিকেলস, কি মেসেজ?
এখানে বারবারই একটাই কথা বলছে, যদি এই সম্পর্কটা চাও, তোমার যদি ইচ্ছে থাকে এই সম্পর্কে, তাহলে তোমাকে এই সম্পর্কের জন্যেই কিছু ন্যায় করতে হবে। কি ন্যায় করতে হবে? কি ন্যায় করতে হবে? জাস্টিস কি করতে হবে? ন্যায় এটাই করতে হবে যে সম্পর্কটার মধ্যে লয়্যালটি রাখতে হবে। হ্যারোফেন্ট আর টেন অফ কাপস, এই সম্পর্কটা যদিও বা একটা থার্ড পার্টি সিচুয়েশনে থাকে, তবুও তার জন্য একটা লয়্যালটি থাকতে হবে, মন খুলে কথা বলতে হবে, ইমোশনগুলো পরিষ্কার করে দুজন দুজনকে বলতে হবে। ওকে, আর কিছু না হলে কিন্তু দুশ্চিন্তা, আর তারপরে ওয়াক হবে, তারপরে স্যাক্রিফাইস, তাহলে তোমাকে হাল ছেড়ে চলে আসতে হবে আবার। ওকে, তো দেখি এবার কি এরপরে কি দেব তাই ভাবছি। একটা গাইডেন্স দিই, জাস্ট কালেকটিভ ফ্রেন্ড বন্ধুদের জন্য আমাকে একটা গাইডেন্স দাও তো। এই সম্পর্ক যেগুলো নতুন আসছে তাদের জীবনে, সেই সম্পর্কের জন্য একটা গাইডেন্স। লিভ ফ্রিলি, মন খুলে বাঁচতে বলছে। আর create caring and nurturing space. আচ্ছা, এখানে বলছে যে যারই দিকে যাও না কেন, যার সঙ্গে সম্পর্কে জড়াও না কেন, তার জন্য একটা কেয়ারিং আর নার্চারিং, মানে তার একটু খেয়াল রাখা, তার সঙ্গে সময় কাটানো বা তার কেয়ার করার এক জন্যে বলছি একটা স্পেস রাখতে, যে দুজন দুজনকে কেয়ার করা যাতে হয়, দুজন দুজনের জন্য একটা নার্চার করা, মানে তার খেয়াল রাখা, তার ভালো মন্দের দিকটা দেখা। আর কিছু যে দুজনেই যাতে দেখে সেটা দেখতে হবে। Embrace yourself and be grateful. Okay, নিজেকেও এমব্রেস করতে বলছে আর গ্রেটফুল থাকতে বলছে। ওকে, আর বটম অফ the deck এসছে patience. Patience is the key. Appreciate and acknowledge R show forgiveness. বলছে যে ধৈর্য, যে কোনো সম্পর্কে কিন্তু ধৈর্যটা একান্ত প্রয়োজন, ধৈর্য ধরে এগোতে বলছে। আর যেই মানুষটা আসছে সে যে স্টেপটা নিচ্ছে বা সে যে তোমার দিকে কোনো কিছু করার চেষ্টা করছে বা তোমার খেয়াল রাখার চেষ্টা করছে বা তোমার ভালো মন্দটা দেখার চেষ্টা করছে, তার জন্য কিন্তু তাকে অ্যাপ্রিসিয়েট করো, তাকে সেই যে কাজটা করছে বা সেই যে খেয়াল রাখছে তার জন্যে সেই কাজটাকে একটা দৃষ্টি দাও, বা তার সে যে একটা করছে তারও একটা দাম আছে, সেই দামটা দিতে বলছে আর কি। শো ফরগিভনেস, এবার বলছে ক্ষমা, যদি প্রয়োজন পড়ে যে একটু ভুল কিছু করেছে তাকে ক্ষমাও করতে পারো। হ্যাঁ, এটা ডিপেন্ড করছে তোমার কি করেছে তার উপরে। ওকে, বা ও আচ্ছা, এখানে যেটা বলছে না তর্ক বিতর্ক একটা বলেছিলাম এখানে, তো হতেও পারে যে কোনো তর্ক বিতর্ক হয়েছে, তারপরে হয়তো তুমি হয়তো তোমাকে বলছে ক্ষমা করে দেওয়ার জন্য, সেই জন্য এটাও হতে পারে। ওকে, তো দেখি এই সম্পর্কে কি আউটকাম কি আসতে পারে। আউটকাম কি এঞ্জেলস, এই সম্পর্কে কোনো আউটকাম দেখাতে পারবে? আউটকাম সেলফ রেসপেক্ট, আচ্ছা নিজের সেলফ রেসপেক্টটা বজায় রাখতে বলছে। আচ্ছা কি আসছে? Okay, look beyond illusion, addicted, okay, R gender rules, pay attention to the sign, R union. আচ্ছা, সম্পর্কটার মধ্যে ইউনিয়ন তো আছে, কিন্তু তোমাকে বলছে কোনো রকম যদি ধোঁয়াশা বা কোনো রকম যদি একটা মানে সম্পর্কটার মধ্যে একটা আবছা জিনিস আছে বা কোনো রকমভাবে সম্পর্কটা নিয়ে তোমার একটা সন্দেহ থাকে, তো সেইটা কিন্তু পরিষ্কার করে নিতে বলছে, নিজের সেলফ রেসপেক্ট বজায় রাখতে বলছে। আর যদি কোনো রকমভাবে মনে হচ্ছে যে সম্পর্কটার মধ্যে একটা আবছা আছে, কিছু লোকানো আছে, কিছু এডিকশান আছে, তো সেই জায়গাটা কিন্তু ইগনোর করলে চলবে না। এখানে দেখো এটা কিন্তু কালেকটিভ, সেই জন্যে বলছে যে যদি তোমার মনে হয়, এখানে আমিও আগে বলেছিলাম যে সম্পর্কটার মধ্যে থাকার ইচ্ছে না থাকে তোমার, তাহলে তোমাকে ক্লিয়ার করে বলে দিতে বলছে। আর যদি থাকতে হয় তাহলে কিন্তু এই সব কিছু বজায় রেখে থাকতে হবে, নিজের ভালো দিকটাও দেখতে হবে, তার ভালো দিকটাও দেখতে হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে প্লিজ লাইক দিও, কমেন্ট করো। Okay, bye bye, have fun. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে অবশ্যই নিতে পারো। ক্রিস্টালের ব্রেসলেটের জন্য যদি রেকমেন্ডেশন চাই তাহলেও আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ভালো থেকো, বাই।